আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসের ভিডিও। আজকের ভিডিওতে খাস পর্দাশীল আসিয়া সেটে থাকবে অফার প্রাইস। আপনারা এটা পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্টে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মোটামুটি এটার সাথে তো আপনারা সবাই পরিচিত, একদম একেবারে সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে এই আসিয়া সেটের জিলবাবের পোর্শনটা, যেটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন লেয়ারিং গুলো খুবই চমৎকার, সাইজের ডিস্টেন্স থাকবে এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি চায়না শার্টিং পেয়ে যাবেন, খুবই গ্লেজি আউটলুক পাবেন। শার্টিং গুলোকে এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে, খুবই চমৎকার। এটার স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে আপনি লুফ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে থুতনিতে এলাস্টিক করা থাকবে, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এটাকে ফিটিং করার জন্য আপনি লুফ পাবেন, লুফের মাধ্যমে আরো ভালোভাবে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং কপালটাকে ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারিং পেয়ে যাবেন, ক্যাপ দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে, খুবই চমৎকার। আর এটা ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলের মেজারমেন্ট একটু দেখেন কতটা লং, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব আমরা দিচ্ছি এই সাইডে, যেটার ব্যাক প্যানেলটা থাকবে তিনটা লেয়ারে, প্রত্যেকটা লেয়ারেই সেম ভাবে চায়না শার্টিং করা থাকবে। এটা খুব সহজে ওয়্যার করতে পারবেন এবং ওয়্যার করে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে। কিভাবে ওয়্যার করবেন বা এটা কতটা ফ্রি সাইজের সেটা বোঝানোর জন্য আমি একটু ওয়্যার করে আপনাদের দেখাচ্ছি। ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের, খুব সহজে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, একদমই রেডি করা। এখানে আপনি হচ্ছে কপাল ঢাকার জন্য যে ক্যাপটা পাবেন, এখানে অ্যাডজাস্ট করে নেবেন আপনার কপালে, এবং এখানে এলাস্টিক থাকবে, যার মাধ্যমে ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে। এটা মেজারমেন্ট একটু দেখেন, ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারিং করা, দেখতে পাচ্ছেন কতটা লং, ফুল কাভারেজ ফ্রি সাইজের কি জিলবাব আমরা দিচ্ছি এই আসিয়া সেটে, যেটা কোনোই পর্যন্ত কিন্তু স্লিভসটা কাট করা, যেটা বললাম শুরুতেই, দেখতে পাচ্ছেন একদমই সেম, একদমই এখানে লুপ করা থাকবে, যা বলেছি সেম টু সেম। আমরা এইভাবেই লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে এভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ারিং পাবেন। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে সবসময়ের জন্য ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ার থাকবে। এবং আপনি যদি চোখ ঢাকতে চান, খাস পর্দা করতে চান, তাহলে শুধুমাত্র এই ব্যাক প্যানেলের একটি লেয়ারকে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। এখানে লুপ দেওয়া রয়েছে, লুপের মাধ্যমে এটাকে বেঁধে নেবেন একদম সোজা হয়ে কাপড়টা পরে থাকবে, যার মাধ্যমে কিন্তু আপনি স্পষ্ট দেখতেও পারবেন। চোখ ঢেকে রেখে খাস পর্দা করা কতটা সহজ এই হিজাবটা ইউজ করে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আসিয়া সেটের হিজাবের সম্পূর্ণ ডিটেলস। আমরা সেম ফেব্রিক্সের এটার সাথে ইনার হিসেবে দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, বিশাল একটি ঘেরের গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন, ব্যাক প্যানেলেও রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি, অটোমেটিক রাফেল পরে থাকবে। আমরা অনেক বেশি ফেব্রিক্স এই সেটগুলোতে ইউজ করি। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি তো ফ্রি সাইজের, মোটামুটি আপনারা সবাই জানেন।
আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার, স্লিভসে থাকবে এলাস্টিক, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভালো কোয়ালিটির সুইং করা, দেখেন একদম নিখুঁত ফিনিশিং এর সুইং গুলো পাবেন। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবে। আমাদের প্রোডাক্টের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকছে ডাবল লেয়ারের একটি কাপ, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাবটা পেয়ে যাবেন, যেখানে দুইটা পার্ট থাকবে এবং লুপ থাকবে, যেটা বেঁধে আপনারা খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন, ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে দুইটা লেয়ারিং এবং প্রত্যেকটা লেয়ারই থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি আয়রন আপনাদের করতে হবে না। এই টোটাল থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে achiya set, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যায়। আমি লাইভ ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। এই প্রোডাক্টটাই কিন্তু আপনি ঘরে বসে থেকে অফার প্রাইসে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। পাঁচশো টাকা ডিসকাউন্টে এখন আছিয়া সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটে চলছে অফার প্রাইস।